উনিশশো তিয়াত্তরের তেইশে ডিসেম্বর সন্ধ্যায় লাহোর থেকে বিমানে এলেন অনেক বাঙালি সামরিক অফিসার, যারা মুক্তিযুদ্ধের সময় বন্দী ছিলেন। তেজগাঁও বিমানবন্দরে নেমেই তারা দেশের মাটি চুম্বন করলেন। আলো আঁধারিতে এই ভগ্নচূর্ণ তেজগাঁও বিমানবন্দরও তখন তাদের চোখে স্বর্গপুরীর মতো দেখাচ্ছিল। পাকিস্তান ভারত সেনা অফিসারদের অভ্যর্থনা জানানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী থেকে সেখানে কেউ উপস্থিত ছিলেন না। পাকিস্তানে বন্দিদশায় প্রাণ হাতে নিয়ে স্ত্রী কন্যাদের ইজ্জতের ভয়ে মৃতপ্রায় হয়ে এই অফিসাররা বন্দিশালায় ছিলেন। কাঁটাতারের বেড়ার গেটে পাঞ্জাবি প্রহরী, ঘুমাতে পারতেন না কেউই। সেটা ছিল এক জীবন্ত নরকবাস। পাকিস্তান থেকে ফেরত পাঠানো সামরিক বাহিনীর বিভিন্ন পদে কর্মরত বাঙালি অফিসার ও সৈনিকদের সংখ্যা ছিল প্রায় তেইশ হাজার। এই সকল অফিসার ও সৈনিককে বাংলাদেশের সামরিক বাহিনী তথা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে নিয়োগ দেওয়া হলো কোনো রকম যাচাই বাছাই ছাড়াই। এই নিয়োগের পরেই প্রতিরক্ষা বাহিনীতে ফ্রিডম ফাইটার ও রিপ্যাট্রিয়েটেড নামে দুটি শিবিরের সৃষ্টি হয়ে গেল মুক্তিবাহিনী গ্রুপ এবং পাকিস্তানি থেকে প্রত্যাগত অফিসার ও সৈনিকদের গ্রুপ। শেষোক্ত গ্রুপ বড় হলেও মুক্তিবাহিনী অফিসারদের ক্ষমতা ও দাপট ছিল অপ্রতিরোধ্য। ক্ষুদ্র হলেও প্রকৃতপক্ষে সামরিক বাহিনীর পরিবেশ ও মেজাজ নিয়ন্ত্রণ করছিলেন মুক্তিবাহিনী অফিসাররাই। মুক্তিযোদ্ধা গ্রুপে তারা ছিলেন শখানিক অফিসার ও কয়েক হাজার সৈনিক, আর পাকিস্তান ফেরত গ্রুপে ছিলেন তার তিনগুণ অফিসার ও সৈনিক। মুক্তিযোদ্ধা সৈনিকদের অনেকেই ছিলেন অপ্রাপ্তবয়স্ক, কারণ উপযুক্ত লোক না পেয়ে শরণার্থী শিবির ও অন্যান্য উৎস থেকে অপ্রাপ্তবয়স্ক ছেলেদের নিয়মিত বাহিনীতে নিতে বাধ্য হন সেক্টর কমান্ডারগণ। তবে অপ্রাপ্ত বয়স্কদের অনেকেই নিয়মিত বাহিনীতে যোগ দিয়ে শৃঙ্খলার সঙ্গে সম্মুখ যুদ্ধে অংশ নিতে আগ্রহী ছিল না। কিন্তু বাংলাদেশে উনিশশো একাত্তর সালেও সামরিক বাহিনীর যে কাঠামো ছিল তা প্রয়োজন ছিল লক্ষাধিক সৈনিক এবং হাজার পাঁচেক অফিসার। যে বিষয়ে মুক্তিযোদ্ধা আর পাকিস্তান প্রত্যাগতদের মধ্যে মূল দ্বন্দ্ব সৃষ্টি হয় তা হচ্ছে, প্রত্যেক মুক্তিযোদ্ধা পাকিস্তান ফেরতদের তুলনায় দু বছরের সিনিয়রিটি পাবেন। তাদেরকে এই সিনিয়রিটি দেওয়ার প্রত্যাগতরা অপমান বোধ করে। পাকিস্তান ফেরত অফিসাররা মুক্তিযোদ্ধা অফিসারদের দুই বছরের জ্যেষ্ঠতা ও পদোন্নতিকে সহজে মেনে নিতে পারেননি। অথচ নিয়ম অনুযায়ী যারা পাকিস্তানে বন্দি শিবিরে স্থায়ী পদে না থেকে অস্থায়ী পদে ছিলেন তাদেরকে পূর্বত স্থায়ী পদে অর্থাৎ এক র্যাঙ্ক নিচে নামিয়ে নিয়োগ করা হয়, অস্থায়ী পদের বিপরীতে নয়। যেমন যিনি পাকিস্তান বন্দি শিবিরে অস্থায়ী মেজর ছিলেন তাকে নিয়মানুযায়ী তার পূর্বতন স্থায়ী পদ অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়ার কথা। নিয়ম থাকলেও পাকিস্তান ফেরত অফিসারদের ক্ষেত্রে তা অনুসৃত হয়নি। উপরন্তু পাকিস্তান ফেরত অফিসারদের মধ্যে অনেকেই তিন দুই তিন বছরের মধ্যে মেজর থেকে ব্রিগেডিয়ার পর্যন্ত পদোন্নতি লাভ করেন। উদাহরণস্বরূপ তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল এরশাদ, পরে রাষ্ট্রপতি, পাকিস্তান থেকে ফেরত আসার মাত্র দু বছরের মধ্যে তিনি তিনটি পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হন। শান্তিকালীন এরকম পদোন্নতি নজিরবিহীন।
মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধাদের বিভক্তি ও ভাগাভাগি শুধু যে সামরিক বাহিনীতে ছিল তা নয়, বেসামরিক কর্মচারী ও রাজনৈতিক নেতাদের মধ্যেও তা সমানভাবে প্রকট ছিল। যারা তখন সীমান্ত পার হয়ে মুক্তিযুদ্ধে যোগদান করতে পারেননি কিংবা করেননি, তাদের প্রতি মুক্তিযোদ্ধাদের অবজ্ঞার ভাব তো ছিলই, তাদের দেশপ্রেম নিয়েও সন্দেহ করা হচ্ছিল। স্বাধীনতার পর কিছুদিনের মধ্যেই দুজন মেজরকে মেজর জেনারেল এবং তিনজন মেজরকে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি দেওয়া হয়। এই ঘটনা দুটি বাংলা দুটি বাংলাদেশ সামরিক এবং নতুন রাষ্ট্র রাষ্ট্রটির পরবর্তী ইতিহাসের উপর সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। সেনাবাহিনীর প্রধান হিসেবে লেফটেন্যান্ট জেনারেল খাজা ওয়াসিউদ্দিন ছিলেন জেনারেল ওসমানী ও শেখ মুজিবের প্রথম পছন্দ। বর্ষিয়ান ও পেশাদার অফিসার হিসেবে তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবেও যোগ্য প্রার্থী ছিলেন। জেনারেল ওয়াসিউদ্দিন ছিলেন ঢাকার নবাব পরিবারের সন্তান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ আর্মির তরুণ অফিসার হিসেবে তিনি বার্মা ফ্রন্টে বীরত্বপূর্ণ লড়াই করেছিলেন। মুক্তিযুদ্ধের সময় জেনারেল ওয়াসিউদ্দিনকে অন্যান্য বাঙালি অফিসারদের মধ্যে অবরুদ্ধ করা হয়। উনিশশো তিয়াত্তর সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তান থেকে ফেরত আসার পরই সিদ্ধান্ত হয়েছিল তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে প্রধান হবেন। বিবিসি থেকেও এই সিদ্ধান্তের কথা প্রচার করা হয়েছিল। কিন্তু জেনারেল ওয়াসিউদ্দিন যেহেতু পাকিস্তান ফেরত অফিসার, মুক্তিযোদ্ধা নন এবং অবাঙালি, এই যুক্তিতে সেনা প্রধান হিসেবে তার সম্ভাব্য মনোনয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে ওঠে। আওয়ামী লীগের তরুণ নেতারা শেখ মুজিবকে জোরের সঙ্গে এই সিদ্ধান্ত নিতে বাধা দেন। তরুণ নেতাদের মধ্যে আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমেদ দুজনেই বিপুল সংখ্যক উচ্চাভিলাষী মুক্তিযোদ্ধা অফিসারের প্ররোচনায় অনেকটা জোরের সঙ্গে শেখ মুজিবকে এই সিদ্ধান্ত নিতে বাধা দেন।